পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো মানুষের নামে মামলা হয়ে যায়, একবার যদি মামলায় হেরে যায়, আমাদের বাংলাদেশের সরকার সুযোগ করে দিয়েছেন, দ্বিতীয়বার আপিল করার একটা সুযোগ দিয়েছেন। আবার দ্বিতীয়বার যদি মামলায় হেরে যায় কোনো মানুষ, তৃতীয়বার আপিলের সুযোগ আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। মুসলমান লক্ষ্য করবেন, আমাদের যারা হলাম আমরা কবরের যাত্রী, কবরের দিকে রওনা দিয়েছি, কবরের দিকে অগ্রসর হচ্ছি। মুসলমান, আমাদের মামলা সামনে হলো একটা মামলা, প্রথম নাম্বার মামলা হলো কবর। এই কবরের মামলা যদি কোনো মানুষ হেরে যায়, আর দ্বিতীয়বার কোনো আপিল করার সুযোগ থাকবে না। মুসলমান, তাই তো যখন কবরের মধ্যে মুর্দা ব্যক্তি পড়ি থেকে কান্নাকাটি করে, হাউমাউ করে কান্নাকাটি করে, ভাইজান, ইসলামী বিশেষজ্ঞদের মতামত হলো, কবরে শোয়াই দিয়ে মানুষ চলে আসলো, একদিন নয়, দুই দিন নয়, 6 দিন পরে তোর নখ খুলে যাবে, 6 দিন পরে তোর নখ খুলে যাবে, 9 দিন পরে চুল। কবর পথে সামান নিতে কইরো না কেউ ভুল বন্ধু, কইরো না কেউ ভুল। আমার বাপজান, কবরে সামান নিয়ে কবরে যাওয়া লাগবে। লক্ষ্য করেন, আমরা যারা মরে যাব, কবরে শোবো, একটু চিন্তা করেন তো দেখি কবর সম্পর্কে। একটা মানুষ যখন মরে যায়, ইসলামী বিশেষজ্ঞদের মতামত হলো 6 দিন পর এর হাতের নখগুলো খুলে যাবে, 9 দিন পরে ওর মাথার চুলগুলো খুলে খুলে পড়ে থাকবে, 17 দিন পর তোর পেট ফেটে যাবে, 17 দিন পর তোর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ খুলিবে, কঙ্কাল পরে রবে। 90 দিন পর তোর হাড়গুলো সব, 90 দিন পর তোর হাড়গুলো সব খুলে খুলে পড়ে রয়। কবর ভালো জায়গা না, কবর ভালো জায়গা না, কবর ভালো জায়গা না। ইসলামী বিশেষজ্ঞদের মতামত হলো 17 দিন পরে একটা মানুষের পেট ফেটে যাবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে থাকবে। 90 দিনকার মধ্যে মানুষটা হাড় থাকবে না, সব হাড়গোড় খুলে খুলে পড়ে থাকবে।
আমার সোনার ভাইরা, কবরের মধ্যে যখন মানুষ একা পড়ে থাকবে, কান্নাকাটি করবে, বাপজান যখন কবরে মানুষটাকে শোয়াই দিয়ে চলে যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ দিয়েছেন। নিয়োগপ্রাপ্ত ফেরেশতা চলে আসবেন, এসে বলবেন, বান্দা তুমি ঘুমায় পড়ছ, দেরি করো না, জাগনা হও, তুমি উঠে বসো। মুর্দা ব্যক্তিকে উঠে বসাবে, বসানোর পরে বলবে, বেটা বলো তোমার রব্বুকা, তোমার রবকে। প্রথম নম্বর প্রশ্ন কি বলেন তো? এখন পারেন না, প্রশ্নের জবাব দেওয়া লাগবে না। মার রব্বুকা, আমাদের কে প্রশ্ন করবে? আমাদের রব কে? বলেন বলেন, রব কে বলেন তো দেখি। একটা কথা, ছোট্ট কথা বলি, কথা তো বলতে চান না। যদি কোনো বোতলের মধ্যে পানি থাকে, ঢাললে কি পড়বে পড়েন তো দেখি? যদি বোতলটা ঢালি কি পড়বে? তেল থাকলে মিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে চাও না, যা থাকবে এটাই বার হবে। ভুলে যদি একবার আল্লাহ শব্দ বার হয়ে যায়, কপাল ভালো, নসিব ভালো, মনে রাখবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কবরের মধ্যে যখন মানুষ শুয়ে থাকবে, প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রবকে। এখন যদি ব্যক্তি বলে, আল্লাহর বান্দা বলে, এই গত 16টি বৎসর পর্যন্ত ক্ষমতাসীন ছিলাম, আমি ছিলাম প্রধানমন্ত্রী। প্রশ্নের জবাব সঠিক হচ্ছে। বলল, বেটা বলো মার রব্বুকা, সঙ্গে সঙ্গে প্রশ্নের জবাব দিল, আমি জাতীয় পার্টির মহাসচিব। আবার বলল, মার রব্বুকা, আমি বিএনপির বড় নেতা ছিলাম, বিভাগীয় প্রধান ছিলাম। বন্ধু, এই প্রশ্নের জবাব সঠিক হয় নাই। আমার মন্তব্য, আমার মন বলে এই ব্যক্তিরা হাড্ডির জয়েন পয়েন্ট একটাও থাকবে না, সব খুলি বেলাবে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? প্রশ্নের জবাব ঠিক না হলে হাড্ডির জয়েন পয়েন্ট তোর যা আছে ফেরেশতা একাকার করে ফেলাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোন আল্লাহর বান্দা যদি মান রব্বুকা, তোমার রবকে যদি কোনো আল্লাহর বান্দা যদি জবাব সঠিক দিতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাকে বললে, ফেরেশতা তুমি নিয়োগপ্রাপ্ত ফেরেশতা, তুমি দেরি করো না, যত জলদি পারো তাড়াতাড়ি করে তুমি যাও, যাও রে ফেরেশতা চলে যাও, এই ব্যক্তির জন্য সরাসরি জান্নাতি বিছানা কবরের মধ্যে তুমি জান্নাতে বিছায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতি বিছানা আল্লাহ বিছিয়ে দেওয়ার অর্ডার করে দেবেন। কবর হলো আমাদের কি প্রথম মামলা, প্রথম মামলা। যদি প্রথম মামলায় যদি আমরা হেরে যাই আর আপেলের সুযোগ, তাহলে বোঝে কবরে যাওয়ার জন্য আমাদের সামানের দরকার আছে না নাই? কবর পথের আমরা হলাম যাত্রী। আমরা সবাই কোথায় যাব? একই জায়গায় যাব না কি কন? না ভিন্ন জায়গা আছে? <laughs>